শ্রী চন্দ্রোদয় মন্দিরের গোশালা দর্শন করব আজকের ভিডিওতে। এটি হলো গোশালা আর প্রধান ফটক। তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি, চন্দ্রোদয় মন্দিরের গোশালার বাইরে দাঁড়িয়ে আছি। এর ভিতরে প্রবেশ করব এবং গোশালা দর্শন করব আমরা। আপনারা দেখতে থাকুন। গোশালা সামনের ওই প্রবেশদ্বার দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম এবং গোশালা দর্শন করছি। দেখুন, অনেকগুলো গোমাতা এখানে আছে, আপনারা তাদেরকে দর্শন করুন। হ্যাঁ, ষাঁড়। এ সুন্দর সিং হরিণীর মতো। আহ আহ, 1.5 হাত একই রকম
আর ও
হরিণীর মতো সিং দেখো। এই যে, বাহ বাহ, সুন্দর। এদিক দেখা।
এই
হ্যাঁ, এই যে দেখো, সরে যাও সরে যাও সরে যাও, গুঁতো টুতো দিতে পারে।
দাঁড়া বাবা গরু বাছুরকে দেখা এই
সরে যাও। কৃষ্ণ কানাইয়া,
কানা হইয়া
বাহ সুন্দর।
এই গরু ছিঙ্গে শাক বাজায়, শিঙে বাজায়, শিঙে শিঙে বাজায়।
কত বড় বড় ষাঁড় এখানে দেখেন। একটি অনেক বড় গরু, দেখতেও অনেক সুন্দর লাগে। এই আর একটি ষাঁড়, এটিও অনেক বড়।
এর শিংটাও খুব ভালো।
দেখেন এটি খাওয়ায় ব্যস্ত আছে, এর শিংও অনেক লম্বা।
একটা গরু আগ্রাসী না, কি সুন্দর সুন্দর
এই যে দেখেন মাথাটা এবার উঁচু করছে অনেকক্ষণ পরে।
শিং। এটা অন্য প্রজাতি মনে হচ্ছে, এগুলো অন্য প্রজাতি। ওই যে একটা ছোট বাছুর, আর সিংহ সুন্দর, এর শিংগুলো খুব সুন্দর।
যদি বাড়ি
দেওয়া নেই।
দিতে দিয়ে রতন দিতে দিয়ে।
বক আটাল খাচ্ছে, আটালি। বকটা তো সুন্দর, বসে বসে আটালি খাচ্ছে।
আপনারা গোশালা দর্শন করছেন, শ্রী চন্দ্রোদয় মন্দিরের গোশালা এটি। গোশালা দর্শন শেষে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এখন সন্ধ্যা হয়ে এসছে। আমরা এই যে বেরিয়ে আসলাম। এবার এই মন্দিরের চারিপাশের দৃশ্যগুলো আপনাদের দেখাবো, সন্ধ্যার টাইমের চারিপাশের দৃশ্য কেমন। এগুলো হলো প্রভুপাদ কটেজ। এই কটেজগুলো আবাসিকভাবে থাকা যায় আর কি। দেখেন এই যে এর ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। আমরা ভিতরে প্রবেশ করিনি, যেহেতু এখানে আমরা থাকছি না, এজন্য আমাদের প্রবেশ করিনি আর কি। প্রবেশ করতে দিত কিনা জানি না, এখানে সিকিউরিটি আছে, আমরা প্রবেশ করার চেষ্টা করিনি আর কি।
ওই সে কালকে যে জায়গায় গেলাম,
আরতি দর্শন শেষে আমরা বেরিয়ে আসলাম।
আপনারা তো এই সাইড দিয়ে ঢুকেছেন, আমরা এই সাইড দিয়ে ঢুকিনি।
এবার আমরা এখান থেকে চলে যাব।
হুম,
তো যাওয়ার আগের আশপাশের দৃশ্যগুলো আপনারা দেখেন।
মানে এই সাইড।
শ্রী চন্দ্রোদয় মন্দির। তো আমরা আমাদের রুমে চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব।